মানে জেনুইন রিভিউ ছিল তো, মানে শিখিয়ে দেওয়া বা কিছু হয়নি তো? জেনুইন রিভিউ তো?
শিখাবে কেন? আমার বাড়িতে আমি কাজ করব করেছি, আমার যদি খারাপ লাগে তাহলে তো।
আমি দীপু, আপনারা দেখছেন Mou and Dipu entertainment vlogs. আজ Alivia Interio Hub-এর একটা সুন্দর ডেকোরেশনের কাজ নিয়ে হাজির হয়েছি। আপনারাও যদি আপনার স্বপ্নের ইন্টেরিয়ারটা আমাদের দিয়ে করাতে চান তাহলে অবশ্যই নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু ফল সিলিংটা যাতে সুন্দর দেখায় তার জন্য জিপসাম বোর্ড এবং পিভিসি প্যানেল ব্যবহার করেছি। মডুলার কিচেনটাও কিন্তু আমরা যত্ন সহকারে সুন্দর করে তুলে ধরেছি একদমই ছোট জায়গার মধ্যে। আপনাদের বাড়িতেও যদি ছোট এবং বড় জায়গা থাকে তাহলে অবশ্যই Alivia Interio Hub-এ যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা একটাই, কারবালা মোড়, অমলা নার্সিংহোমের পেছনেই আমাদের ফ্ল্যাটের নিচে দোকান। ফ্ল্যাটের নাম ম্যাগনোলিয়া আর আমাদের ইন্টেরিয়র ডেকোরেশনের নাম হচ্ছে Alivia Interio Hub. নিচে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে নেবেন। ইন্টেরিয়র ডেকোরেশন কিন্তু প্রত্যেকটা মানুষের স্বপ্নের মতো, তাই সেই স্বপ্নকেই আমাদের হাতে তুলে দিতে পারেন নিশ্চিন্তায়। আমরা দায়িত্ব নিয়ে আপনাদের এই কাজটা সুন্দরভাবে তুলে ধরব।
আপনাদের বাড়ি যে কাজটা হয়েছে ইন্টেরিয়ার ডেকোরেশনের বা মডুলার কিচেনের, কেমন হয়েছে কাজটা? একদম জেনুইন বলবেন, কোনো যেটা সত্যি সেটাই বলবেন।
ভালো হয়েছে, খুব খুব সুন্দর হয়েছে,
ভালো হয়েছে সত্যি? আর তোমার?
আমি যেমন রং চেয়েছি, যেমন চেয়েছি ডিজাইন যেমনই হয়েছে, খুব ভালো হয়েছে দাদার কাজ।
যেমন হয়েছে। হ্যাঁ।
আম, ভবিষ্যতে আরও অনেক কিছু করাবো, এখনো ওপরের কাজ বাকি, ঠিক আছে।
অনেক ধন্যবাদ। হ্যাঁ, এটা মানে এটা জেনুইন রিভিউ ছিল তো? মানে জেনুইন রিভিউ ছিল তো, মানে শিখিয়ে দেওয়া বা কিছু হয়নি তো? জেনুইন রিভিউ তো?
শিখাবে কেন? আমার বাড়িতে আমি কাজ করব করেছি, আমার যদি খারাপ লাগে তাহলে তো অবশ্যই বলবো না খারাপ হয়েছে, আমি তো টাকা দিয়ে করাচ্ছি।
একদম একদম একদম।
তাহলে দেখে হ্যাঁ অবশ্যই, যে কেউ দেখে বলবে সুন্দর হয়েছে, আমি বলার কি, পাবলিক বলবে সুন্দর হয়েছে, তাই না?
তাহলে সুন্দর হয়েছে, ঠিকঠাক হয়েছে। এটাই প্রাপ্য, এটাই পাওনার, কাজ করার পর সৌন্দর্যের একদম। তো তোমরা একবার দেখে নাও।
তাহলে আর দেরি না করে এখনই যোগাযোগ করে ফেলুন Alivia Interio Hub-এ। এমনই সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাইলে আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখবেন, ইউটিউবটা সাবস্ক্রাইব করে দেবেন।